হার দিয়েই ক্যাপ্টেন্সিটা শুরু হলো মেহেদী হাসান মিরাজের। শ্রীলঙ্কার সাথে প্রথম ওয়ানডে ম্যাচে হারেন তিনি। এটা কেবল হারা নয়, শ্রীলঙ্কা বাংলাদেশকে জুকার বানিয়েছিল এই ম্যাচে। যেখানে একশো রানে এক উইকেট, সেখানে একশত আট রানে আট উইকেট। How it's possible? এটা কিভাবে সম্ভব? এটা মিরাজের জন্য একটা বিশাল বড় ধাক্কা। ক্যাপ্টেন্সিতে আসতে প্রথম ম্যাচেই এভাবে হারবে মিরাজ, হয়তো তিনি কল্পনাও করেননি। তাই তো ড্রেসিং রুমে মনমরা হয়ে তাকিয়েছিলেন অবাক দৃষ্টিতে, এটা কি হচ্ছে, আমাদের সাথে কি হতে চলেছে। তবে শেষমেশ কিছুটা আশা জাগিয়েছিলেন জাকের আলী অনিক। তবে লাস্ট উইকেটে তো ম্যাচ জেতা যাবে না, মুস্তাফিজকে সাথে নিয়ে কিছুক্ষণ লড়াই করে গেছেন জাকের। ওপেনিংয়ের শুরুটা ভালো করলেও হঠাৎ করে নাজমুল হোসেন শান্তর উইকেটের পর কি যেন একটা হয়ে গেল মাঠে অদ্ভুতুড়ে কাণ্ড। একের পর এক উইকেট বিলিয়ে দিলেন বাংলাদেশি ব্যাটাররা। দিন শেষে বাংলাদেশ লঙ্কানদের কাছে সাতাত্তর রানে পরাজয় বরণ করে। এটা শুধু পরাজয় নয়, লজ্জার এক অধ্যায় জন্ম দিল বাংলাদেশ। ট্রফিটা অনেকটা এগিয়ে গেছে লঙ্কানদের হাতে।